আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের জন্য নিয়ে আসলাম শুকনা চালের গুঁড়ি দিয়ে আমি
তেলের পিঠা বা হান্দেশ কিভাবে তৈরি করি সেই রেসিপিটি।
আপনারা এই রেসিপি ফলো করে ঈদের জন্য তৈরি করে নিতে পারবেন খুবই ইজিলি এই তেলের পিঠাটা। তো এই জন্য আমি দিয়ে দিলাম দুই কাপ ময়দা এবং ওয়ান অ্যান্ড হাফ কাপ শুকনো চালের গুঁড়ি। আর এখন দিয়ে দিতেছি গুড়। গুড় আমি হাফ দেব এবং চিনি হাফ মিষ্টির জন্য। আপনারা আপনাদের পছন্দের মতো দিয়ে দিবেন। কেউ কেউ শুধু চিনি দিয়ে বানান আর কেউ কেউ শুধু গুড় দিয়ে তৈরি করেন। আমি অবশ্য দুটোই ইউজ করি, এতে কালারটা সুন্দর আসে। এখন দিয়ে দিলাম কিছু মৌরি, আমরা সিলেটিরা গুয়ামুড়ি বলি। আর শুধু দুধ দিয়ে আমি এইগুলাটা তৈরি করে নিতেছি। দুধ দিয়ে এইগুলা তৈরি করলে খেতে আরেক রকম একটা স্বাদ আসে আর খেতেও ভালো লাগে। তো এখন আমি ক্লিন ফিল্ম লাগিয়ে ওভারনাইটের জন্য ফ্রিজারে রেখে দিলাম। পরের দিন আমি ফ্রিজ থেকে বের করে আবার ভালো করে মিক্স করে নিলাম। আর ওই গুলাটা ওই রকম হবে, খুব বেশি গাঢ়ও না আবার খুব বেশি পাতলাও না। আর ওই রকম একটা কাপ নেবেন যেভাবে ইজিলি তেলের মধ্যে ডালা যায় ওই রকম। তারপরে একটা পিরিচের মধ্যে নিয়ে নিলে ভালো হয়। আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি ফ্রেশ তেল ইউজ করতেছি। তেলের পিঠা করতে কোনো সময় পুরনো তেল ইউজ করবেন না, এতে এই তেলের পিঠার স্বাদ ভালো আসে না বা কালারও নষ্ট হয়ে যায়।
আর দেখা যায় পিঠাগুলা ফুলে না। তো এখন আমি সবগুলা তেলের পিঠা করে নিতেছি। আমার শুকনো চালের গুঁড়ি দিয়ে করে ওই যে গুলাটা একদিনের জন্য রেখে দিয়েছিলাম, এই জন্য ভালো করে ওই শুকনো চালের গুঁড়াটা ভিজেছে, এই জন্য খুব সুন্দর হয়ে ফুলতেছে, দেখতেছেন। অনেক সময় দেখা যায় সর্বপ্রথম যে তেলের পিঠা ওইটা সুন্দর হয় না, বাট আমার অনেক সময় দেখা যায় যে প্রথমটাই সুন্দর হয় আরও বেশি। তো এই যে সবগুলা হান্দেশ ফুলেছে এবং ভিতরটাও খুবই সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আপনারা যদি এই শুকনো চালের গুঁড়ি দিয়ে এই ঈদে এই তেলের পিঠাটা তৈরি করতে চান তাইলে এখনই ওই গুলাটা গুলে রেখে দেন। আর যত সময় ভিজবে এই গুলাটা ততই মানে হান্দেশগুলা ফুলবে এবং খেতেও মজা হবে বা দেখতেও সুন্দর লাগবে।
আর যখনই তেলের পিঠা তৈরি করবেন চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবেন সব সময়, এতে গিয়ে এই পিঠাগুলা সুন্দর হয়ে ফুলে বা কালারটাও সুন্দর আসে। এই জিনিসটা সব সময় খেয়াল রাখতে হবে।
আর আরেকটা জিনিস সবসময় আপনারা খেয়াল করবেন, যখনই শুকনা চালের গুঁড়ি দিয়ে তেলের পিঠার গুলা তৈরি করবেন, যদি ময়দা দেন দুই কাপ তাইলে চালের গুঁড়ি অবশ্যই দেড় কাপ দিবেন। সবসময় চালের গুঁড়ির পরিমাণটা কম হবে। বা ময়দা যদি দেন তিন কাপ তাইলে চালের গুঁড়ি দিবেন দুই কাপ। সবসময় ময়দা বেশি হবে, এই জিনিসটা খেয়াল রাখবেন। এতে গিয়ে শুকনা চালের গুঁড়ি দিয়ে যদি এই হান্দেশ বা তেলের পিঠা তৈরি করেন, দেখবেন খুবই সুন্দর এবং ভালো হবে বা ফুলবেও বা খেতেও ভালো লাগবে। আর আজকে শুধুমাত্র আপনাদের জন্য কিছু পিঠা আমি ভেজে দেখিয়ে দিলাম, আর বাকি যেগুলাগুলা আমি ফ্রিজারে রেখে দেব, ঈদের আগের দিন সবগুলা তৈরি করব। আর সবাইকে ঈদের শুভেচ্ছা, সবার ঈদ সুন্দরভাবে কাটুক এই কামনাই করি। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।